প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি পিক আপ নিয়ে। এটা হচ্ছে জেনুইন টাটা জেনুইন গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়িটি, এটা হচ্ছে 2018 সালের 18-র মডেলের এই গাড়িটি। দেখতে পাচ্ছেন প্লেট নাম্বার আছে, এটার কাগজপত্র সব ওকে আছে। ঢাকা মেট্রো দন্তান্ন 18-2005 সিরিয়ালের এই গাড়িটি। এই গাড়িটি বিক্রি হবে। গাড়ির কন্ডিশন খুবই ভালো। 2 মাস আগে কিন্তু এই গাড়িটির ইঞ্জিল করা হয়েছে, A to Z সব কাজ করানো হয়েছে। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন। এবং এটা হচ্ছে সামনের বা সাইজের টায়ার। এটা হচ্ছে টায়ারের সাইজ হচ্ছে 716, চারটা টায়ারের সাইজ কিন্তু একই। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন। এটা পেছনের যে ডালা, এটা হচ্ছে 9 ফিটের ডালা, এটা কিন্তু 9 ফুটের ডালা। এবং পেছনের টায়ার, সামনের টায়ার সাইজ হচ্ছে 716 এবং পেছনের টায়ারে হচ্ছে 750/16 সাইজের। পেছনের দুইটা টায়ারই কিন্তু এক, এবং টায়ারে কিন্তু অরিজিনাল বিট দেখতে পাচ্ছেন। এবং এক্সট্রা কিন্তু রিং সহ আরেকটা টায়ারও আছে, অর্থাৎ গাড়ির চারটা টায়ার বাদে কিন্তু এক্সট্রা আরও টায়ার আছে, একটা টায়ার আছে রিং সহ। এই যে এটা কিন্তু পেছনের ডান পাশের চাকা, পেছনের ডান পাশের চাকা, পাতি সেট। গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ। 2018 মডেলের জেনুইন টাটা জেনুইন এই গাড়িটি। এই গাড়িটি বিক্রি হবে। দেখতে পাচ্ছেন গাড়িটির কন্ডিশন, লুকিং গ্লাস, দুই পাশের লুকিং গ্লাস। এটা হচ্ছে ড্যাশবোর্ড, এটা হচ্ছে ক্যাবিন সাইড। দেখতে পাচ্ছেন গাড়িটি, এটা হচ্ছে ড্যাশবোর্ড, ক্যাবিন সিট। গাড়ি কিন্তু সেকেন্ড হ্যান্ড হিসাবে এই গাড়িটি কিন্তু কন্ডিশন খুবই ভালো। এবং টাটা জেনুইন গাড়ির প্রাইস এবং মার্কেট খুবই ভালো। গাড়ির জগতের সবথেকে সেরা গাড়ি, ছোট গাড়ির জগতের মধ্যে কিন্তু সবথেকে সেরা গাড়ি হচ্ছে টাটা জেনুইন গাড়ি। এটা সিসি হচ্ছে 3000 সিসির এই গাড়িটি। এগুলো কিন্তু মার্কেটে সেভাবে পাওয়া যায় না, যারা কিনবেন সহজে কিন্তু এটা খোঁজও পাওয়া যায় না এই জেনুইন গাড়ি। তো এই মুহূর্তে কিন্তু আমাদের এই গাড়িটি আমরা বিক্রি করব ঢাকা মেট্রো দন্তান্ন 18 সিরিয়ালের 2005-এর রেজিস্ট্রেশনের এই গাড়িটি। এটা 3000 সিসির গাড়ি, engine condition A to Z condition second hand হিসাবে অনেক ভালো। আপনারা সরাসরি এসে কিন্তু দেখে গাড়িটি নিতে পারবেন, কাগজপত্র সব কিছু বুঝে। কাগজপত্র যা কিছু আছে গাড়িতে, ট্যাক্স টোকেন, রোড পারমিট যা আছে সব কিছু কিন্তু আপডেট করা আছে। আপনারা এখানে এসে দেখে বুঝে নিতে পারবেন। আমরা এই যে গাড়ির ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটি অনেক ফ্রেশ এবং এখানে ব্যাটারি দেওয়া আছে, নতুন ব্যাটারি, হামকো কোম্পানির নতুন ব্যাটারি দেওয়া আছে।
পারে চলে আসছি
এই যে
আমাদের ওখান থেকে লাগানো যাবে না, আপনি
এটা কিন্তু ইঞ্জিনের কাজ করানো হয়েছে মাত্র 2 মাস। Engine, clutch plate, A to Z সব কাজ কিন্তু করা হয়েছে মাত্র 2 মাস, A to Z complete.
সব কিনে নিয়ে যাইতে হবে, ওই ব্যাটারি সব কিনে নিয়ে
যারা এই গাড়িটা নিতে চান, যারা চালাইতে চান, কিনেই রোডে চালাইতে চান কোনো খরচ বাদে, আপনারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা আমরা বিক্রি করব মাত্র 4 লাখ 50 হাজার টাকায়।
আচ্ছা দেখ,
তো যারা নিতে চান আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আসি দেখছি।
এই গাড়িতে পেয়ে যাচ্ছেন রিং সহ এক্সট্রা আরেকটা চাকাও, এবং এটা কিন্তু আপডেট কাগজ, A to Z সব আপডেট কাগজ। এই দেখতে পাচ্ছেন নিচে কিন্তু টায়ার রিং সহ করে চ্যাসিস এবং পেছনের ডালা দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ, সেকেন্ড হ্যান্ড হিসেবে দেখতে পাচ্ছেন। নিচে দেখেন অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। এর থেকে ফ্রেশ সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু এর থেকে ফ্রেশ জেনুইন গাড়ি হওয়া সম্ভব না। এই যে ডালাটা, পিছনের ডালা কিন্তু একবারে নতুন, একবারে নতুন, অল্প বয়সের। কোথাও অন্য সেকেন্ড হ্যান্ড গাড়ি থেকে কিন্তু এটার অনেক ফ্রেশ কন্ডিশন, কোথাও কিন্তু কোনো অ্যাঙ্গেল, কোনো রড, বিন্দু পরিমাণও জং ধরা বা খাওয়া ফুটা নাই। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু জেনুইন গাড়ি রাস্তার সেরা ছোট গাড়ি, অর্থাৎ জেনুইন যেই টাটা কোম্পানির জেনুইন যে গাড়ি সব থেকে ভালো এবং দ্রুত অধিক মাল বহন করার জন্য কিন্তু জেনুইন গাড়িগুলো বেস্ট। তো যারা জেনুইন গাড়ি খুঁজছেন অল্প টাকায় সেকেন্ড হ্যান্ড ভালো কন্ডিশনের গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। কাগজপত্র A to Z complete. বাংলাদেশের যে কোনো জায়গায়, ঢাকা মেট্রো যে কোনো জায়গায়, যে কোনো জেলায় এই গাড়ি চালাতে পারবেন। তো প্রিয় দর্শক,
ওস্তাদ মানুষ তুই ওঠ। আমাদের ওস্তাদ। আস্তে আস্তে যা,
টান দেন,
আনবে এবারে পড়িনি।
ঘুরান ঘুরান, একটু এক পাক মারেন।
পাক মারে, ও পাক মার, কামড়াচ্ছে নাকি?